এটা হচ্ছে কাতারের সব থেকে সব থেকে সুউচ্চ একটি বিল্ডিং এবং টাওয়ার বলা হয় এটাকে। এটা কাতার সব থেকে উঁচু এবং এটা গোল আকৃতির সুন্দর একটি, এবং এর পাশে আছে বিশাল একটি শপিং মল। এই মলটি আপনি ঘুরতে আপনার একদিনেও আপনি শেষ করতে পারবেন না। তো দেখেন এর মধ্যে আমরা চলে এসেছি, দেখতে মনটা জুড়িয়ে যাবে আপনার, এত সুন্দর ঠান্ডা পরিবেশ। এবং এর মধ্যেই আমরা যেই সাইডে চলে এসেছি, এইখানে দেখেন আপনারা দেখেছেন যে বরফের মধ্যে যে স্কেটিং করে সেটা হচ্ছে ওই দেখেন ওইখানে বরফের মধ্যে স্কেটিং করছে, এখানে পূর্বা নাচানাচি করছে।
এটা কি কিসের জন্য সাজাইছে?
দেখেন ওই যে সুন্দর বরফের মধ্যে কত সুন্দর স্কেটিং করছে। এটা আসলে আমি সরাসরি প্রথম দেখলাম। তো এই জোনটা আমার খুবই ভালো লেগেছে। তো এইখানে ঘোরাঘুরি করতে করতে মোটামুটি আমরা অনেক সময় পাস করেছি এবং এরপরে আমরা কিছু শপিং মলে কিছু ঘোরাঘুরি করে আমরা চলে এসেছি রোলার কোস্টারে। মানে এই জোনটা হচ্ছে আর একটা জোন। এই জোনে আপনার সমস্ত বিনোদনের যেসব ইনস্ট্রুমেন্ট বা খেলাধুলার যেসব জায়গা।
এই প্রথম রোলার কোস্টার উঠতে যাচ্ছি, যুদ্ধ জয়ে যাচ্ছি, সবাই দোয়া করেন সহি সালামত ফিরে আসতে পারি যাতে।
চুপি। নানু ভালো খাইও। ও মা, ঘোড়া দেখছি তাই বলছো? বাবা, অনেকদিন ধরে এরকম ঘোড়া কেনার ইচ্ছা ছিল মা। বাবা এত বড় সারপ্রাইজ দিয়ে আমি তা কখনো জানতে পারিনি। বাবা নিচে দাম ভয় লাগে।
প্রথমবার প্রথমবার নামার পরে নামি গেছে, ওই পাশ দিয়ে আসতেছে। তোমার প্রথমবার ফিনিশ করে দিতে বলছে ওকে,
মামা
একবার নিয়ে কাম হয়ে গেছে।
মামা
সে যাবে না, বুঝছে না।
আমরা অনুভূতিটা দেখব।
বাবা আমি মানে এই যে অভিজ্ঞতা, ভালো হয়েছে তুই উঠিস নাই উনি। এর যে অভিজ্ঞতা আসলে খুবই দুর্বিষহ একটা অভিজ্ঞতা। মানে আমি এই ক্যামেরাটা নিয়ে উঠতে চাইছিলাম, কিন্তু এরা বললো ক্যামেরা আমার সেফটির জন্য অ্যালাউ না, ক্যামেরা মানি ব্যাগ। তো আমি বলছিলাম যে আমি পারবো, কিন্তু পরে যখন একটা গুল্লি দিলাম তখন দেখলাম এটা অসম্ভব, ক্যামেরা এক হাতে নিয়ে করা সম্ভব না। অন্যরকম একটা অভিজ্ঞতা, মানে মুখের থেকে চেঁচানো অলরেডি আপনার বের হয়ে আসবে, কোনো সমস্যা নাই। সেই একটা অভিজ্ঞতা হলো। লাস্টে চেঁচাইছি, প্রথমটা ভয়ে চোখ বন্ধ করেছিলাম প্রথম বার, দ্বিতীয়বার চোখ খুলে রাখছিলাম কিন্তু চেঁচাইছি।
ওই যে ওই জায়গা, ও মা, ওই যে ও- ওই যে ওই যে ঝর্ণা
আসলে অন্যরকম একটা অভিজ্ঞতা, টিভিতে দেখছি বা দেখি অন্যান্যরা করে, এই ফার্স্ট সাহস নিয়ে উঠলাম, তো আসলেই একটা অন্যরকম অভিজ্ঞতা অর্জন করলাম।
কিন্তু একবার প্রথম পাকে বলে নেমে যাইতে চাইছিলেন।
প্রথম হ্যাঁ প্রথমবার প্রথমবার আমি বলছিলাম যে আমি আর চড়বো না, মানে প্রথমবার যে ঘুরলিটা দিছে এই কাত হয়ে যখন আপনি নামবেন মানে আপনার আসলেই সমস্যা হবে। আর বিশেষ করে আমার সমস্যা হয়েছিল আমার মাথা যখন এরকম করছিল মাথা ঘোরাচ্ছিল, তো ওই মাথা ঘোরানোর ফলে আমি ভাবলাম যে একবার অনুভূতিটা হয়েছে আর দ্বিতীয়বারে আমি চড়বো না। তো ওনারা বললো আর একবার ঘুরতেই হবে, তাই বললাম ঠিক আছে হোক, তো ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
বাংলাদেশে রাইডগুলো অনেক।
ওকে,
ভাগ্যিস আমি চড়িনি।
তবে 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 চড়ার পরেও অভিজ্ঞতাটা নিলাম, এখন ভালো লাগতেছে, তখন খারাপ লাগতেছিল কিন্তু এখন ভালো লাগতেছে।
ভাগ্যিস ভাগ্যিস আমরা চড়িনি। তবে সেকেন্ড পাকে মনে হয় এতটা খারাপ লাগেনি।
হ্যাঁ, সেকেন্ড বার সেকেন্ড বার যখন দিছি তখন ভালো লাগছে।
ওকে।
এই যে আমাদের পূর্বা ঘোড়ায় উঠেছে, ঘোড়া। হাই, আমরা যে রোলার কোস্টারে চললাম এইমাত্র, আমি আমি যখন চড়লাম তখন আর কেউ ছিল না, একাই পুরো রোলার কোস্টারটা নিয়ে চলেছি। তো এই রোলার কোস্টারটার এইখানকার পঁয়ত্রিশ রিয়াল নিয়েছে। পঁয়ত্রিশ রিয়াল মানে বাংলাদেশি টাকার এগারোশো ছিয়াত্তর টাকা। প্রচুর টাকা, বিশাল ব্যাপার কিন্তু। এগারোশো ছিয়াত্তর টাকা দিয়ে এটা চড়া হলো। তো সেই এখানে কাট করে নিতে হয়, কাট করা ছিল। তো এখানে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ রিয়াল, কিন্তু বাংলাদেশি টাকার পড়েছে এগারোশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, এ মানে তোর ঠান্ডা কমেনি? চা
ওষুধের রেশ কেটে যাচ্ছে।
চা আর এক কাপ হবে? পূর্বা।